খাঁটি দুধের ক্ষীরের সাথে চিনি মিশিয়ে তৈরি করা হচ্ছে এক সুস্বাদু খাবার। এই খাবার এতটাই বিখ্যাত যে দেশের গণ্ডি পেরিয়ে সুনাম ছড়িয়ে পড়েছে বিদেশেও। আজকে আমরা দেখব শত বছরের পুরনো পেয়ারা সন্দেশ কিভাবে তৈরি করা হয়। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আমি এই মুহূর্তে অবস্থান করছি ময়মনসিংহের যে কয়েকটি পুরনো মিষ্টির দোকান আছে তাদের মধ্যে একটি আদর্শ মিষ্টি ভান্ডার, যে দোকানের বয়স প্রায় 120 বছর। তো চলেন আজকে এই দোকানের ইতিহাস এবং জনপ্রিয় খাবার এবং তাদের প্রক্রিয়া জেনে আসি।
আমাদের দোকানের নাম আদর্শ মিষ্টান্ন ভান্ডার। এই দোকানটার বয়স 120 বছর প্রায়। আমার দাদু সেই আমল থেকে শুরু করছিল এই দোকান। প্রথমে আমাদের দোকানে শুধু প্যারা সন্দেশ এগুলি বিক্রি হইতো। এরপরে ধীরে ধীরে মানুষের প্রয়োজনে তো মিষ্টির প্রচলন হয়। সেই ধারাবাহিকতায় দাদুর পরবর্তীতে আমার বাবাও আসে। আমার বাবারও সারা জীবনকাল এই দোকানের পিছনেই যায়। তার হাত ধরেই আমরাও ছোটবেলার থেকেই ধীরে ধীরে লেখাপড়া শেষ করে আমরাও দাদুর মতনই এই মিষ্টির দোকানের হাল ধরি। এখন আমার বয়স প্রায় 57 বছর। আমরা চেষ্টা করি আমাদের আন্তরিকতা এবং দক্ষতা দিয়ে যতটুকু পরিষ্কার পরিচ্ছন্নভাবে এবং মানে কোনো রকম ভেজাল ছাড়া, রং কোনো ধরনের কোনো রং কোনো কেমিক্যাল ছাড়া আমরা যেন মিষ্টিগুলি তৈরি করতে পারি। রান্নাঘর, এখানে দুধ জাল হচ্ছে।
এখানে 60 সেরের মতো দুধ দেওয়া হয়েছে, তখন শুকানো হবে। তারপরে এখানে চিনি দিয়ে আমি এটা মাওয়ার তৈরি করবো। তারপরে এখানে দিয়ে মাওয়া হয়েই যাবে।
হয়ে গেছে,
তারপরে চিনি দিয়ে এক ফেরা তৈরি হবে। আমার নাম হচ্ছে বিজন বিশ্বাস।
দাদা, আপনার নাম কি?
আমার নাম পিন্টু সরকার।
দাদা, আপনার এই দোকানের বয়স কত আনুমানিক?
120 বছরের বেশি হবে,
প্রায় 120 বছর। দোকানটা এটা কি বংশ বংশ?
হ্যাঁ, বংশ পরম্পরায় আমি তৃতীয় প্রজন্ম।
আচ্ছা আচ্ছা
আমার দাদু শুরু করেছিল, তারপরে আমার বাবা করেছে, এখন আমরা করছি।
আচ্ছা, পেয়ারা সন্দেশের দাম কত?
এটা হলো যেটা তৈরি করতেছি, এটা 600 টাকা কেজি, 10 টাকা পিস, 600 টাকা কেজি। আর হচ্ছে মিষ্টি বেশি একটা আছে, এটা 500 টাকা কেজি, 5 টাকা পিস।
5 আমি তাদের সবচেয়ে জনপ্রিয় দুটো আইটেম নিয়েছি, একটা হচ্ছে মালাই চপ আর একটা হচ্ছে পেয়ারা সন্দেশ। এটার যদি আপনি নর্মালি কিনেন তাহলে 5 টাকা পিস, আর যদি আপনি 1 কেজি কিনেন তাহলে 500 টাকা কেজি। আর এটা হচ্ছে 40 টাকা একটা মালাই চপ। আর এটা কিন্তু খুব বেশি মিষ্টি না, আমি বারবার বলতেছি, এটা ডায়াবেটিস যারা তাদের খুব পছন্দের একটা খাবার। তো আমি দুটাই টেস্ট করতেছি। তাদের খাবারের মান খুব বেশি ভালো। আমার ব্যক্তিগতভাবেও প্যারাসন্দেশ খুব বেশি ভালো লাগছে, যদিও আমি আজকে প্রথম খেয়েছি। আর এটা একটু ট্রাই করব। সত্যি কথা বলতে আমি একটু মিষ্টিটা বেশি পছন্দ, এই জন্য আমার কাছে এই আইটেমটা বেশি ভালো লাগছে। আর এটা একটু টক টক, টক না ঠিক, একটু মিষ্টি কম আর কি। আজকের মতো আমার এই ভিডিওটা এই পর্যন্ত শেষ। সবার যারা ময়মনসিংহবাসী আছেন, যারা ময়মনসিংহ থেকে এই ভিডিওটা দেখছেন, 5 টাকা দিয়ে একটা প্যারা সন্দেশ খাবেন। বর্তমান যুগে 5 টাকা এত ভালো একটা খাবার আপনি মনে হয় না আর কোথাও পাবেন। আর 10 টাকারও আছে, সাইজ একটু বড় হয়। আর মালাই চপ 40 টাকা। আর দোকানটার লোকেশন অলরেডি সবাই জানেন, তাও আমি নতুন করে বলে দিচ্ছি। আপনার বিপিন পার্ক পার হয়ে কালী মন্দিরের সাথেই মিষ্টির দোকান। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।